আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার নাসির গ্রুপের একটা ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা খুবই আনকমন, বেতের ডিজাইন, এটা খুবই আনকমন, দেখতে সুন্দর। এমনকি ওয়ার্ডরোবের যে হ্যান্ডেলগুলো আছে, হ্যান্ডেলগুলোতে ধরার সুবিধা খুব সুন্দর, খুবই সুন্দর, এমনকি খুব হেভিও। এটা নাসির গ্রুপ, আপনারা জানেন সুনামধন্য একটা কোম্পানি। নাসিরের গ্লাস এক নামে চিনে মানুষ, বাংলাদেশের মানুষ না শুধু, আমি আশা করি বাইরে মানুষগুলো চিনে নাসিরের গ্লাস। আমাদেরকে অনেকে, অনেক কাস্টমার বাহির থেকে যারা মানে অর্ডার করে তারাও বলে যে ভাই নাসিরের গ্লাস তো দিবেন। তো নাসিরের কোম্পানি খুবই জনপ্রিয় কোম্পানি। নাসিরের মালগুলা আমি আশা করি আপনাদের এই মালটাও খুবই পছন্দ হবে আপনাদের কাছে। খুব সুন্দর এই মালটা। এটা সাইজটা আনকমন। এটা সাইজটা হচ্ছে আপনার 23 ইঞ্চি, প্রায় 23 ইঞ্চি, আর হাইট হচ্ছে আপনার 53 ইঞ্চি প্লাস। তো এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।